আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়াই করুণায় সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়াই করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছে। প্রিয় ভাই বোন, আজকে তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আপনাদেরকে ইলহাম জারি গুপ্ত বিদ্যা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, ওনাকে এ ধরনের আমল খুঁজতেছেন বা আমল করতে চাচ্ছেন যে আদৌ ভবিষ্যতে পৃথিবীর বুকে নিত্য নতুন কিছু আপডেট খবর আল্লাহ পাকের আরশ কুরসি হইতে আসমান জমিনে যে মানবের কাছে পৌঁছায় দেয় বিভিন্ন বার্তাবাহক ফেরেশতা, মমিন, জিন। তো প্রিয় ভাই বোন, এই বিষয়ে আপনারা ধারণা নিতে পারবেন এবং ভবিষ্যৎ বিষয়ে আপনারা অগ্রিম সংবাদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এ ধরনের আমল অনেক গুরুত্বপূর্ণ এবং গুপ্ত সাধনা, যেগুলো আপনাকে করতে গেলে অবশ্যই আল্লাহ পাকের পবিত্র কোরআনুল কারিমের সমস্ত নিয়মকানুন মেনে আপনাকে আমল করতে হবে। আমরা সকলে এতটুকু জানি যে অনেক মোতাব্বির, বড় বড় মাওলানা, পীর বুজুর্গ, তারা অদূর ভবিষ্যৎ বিষয়ে জ্ঞান অর্জন করতে পারেন। তো প্রিয় ভাই বোন, আজকে এই গুপ্তবিদ্যা অনেক চ্যানেলে আমি দেখতেছি, প্রায় চ্যানেলে দেখতেছি যে ওনারা ভবিষ্যৎ বিষয়ে অনেক কিছু গণনা করতেছেন বা ভবিষ্যৎ বলে অনেক কিছুই বলে দেন, যা পরবর্তীতে দেখা যায় সম্পূর্ণ কিছু সত্য হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, এমন আধ্যাত্মিক পাওয়ার, উচ্চ পাওয়ার সমৃদ্ধ একজন আধ্যাত্মিক গুরু আপনারা পেয়েছেন, এইরকমটা আপনাদের মনের মধ্যে ফিলিংস আসতে পারে। তো প্রিয় ভাই বোন, আল্লাহর কোরআনকে যারা সম্মান করে, আল্লাহর কোরআনকে যারা ভালোবাসে, আল্লাহর কোরআনলে বেশি বেশি রিসার্চ করে, ঘাটাঘাটি করে, অবশ্যই তাদের ভিতরে এরকম পাওয়ার চলে আসে। তো প্রিয় ভাই বোন, আপনি যখন একটার থেকে দশটা আমল সাধনা নিলে পড়ে থাকবেন, বেশি বেশি দৌড়াদৌড়ি করবেন, আপনি কোনোটাই পাবেন না। তো অতএব আপনাকে যে কোনো একটা নিয়ে দৌড়াদৌড়ি করতে বা ঘাটাঘাটি করতে হবে যে আমার দ্বারা কেন পসিবল না, আমার দ্বারা কেন হবে না, আমি সর্বোচ্চ চেষ্টা করব। নিজের আখলাখ, নিজের মনোবল, নিজের কনফিডেন্স আপনার যত মজবুত থাকে, তো ইনশাল্লাহ তাআলা আল্লাহ পাকের দোয়ায় করুণায় ইনশাল্লাহ একের থেকে দশ দিন ইনশাল্লাহ দেখবেন আপনার জীবন পরিবর্তন হবে। তো প্রিয় ভাই বোন, এ ধরনের আমল সচরাচর ইউটিউব চ্যানেল কেউ দেয় না, কেউ দিতেও চায় না। তো আপনারা যদি এ ধরনের আমল কোনো পীর বাবা বুর বুজুর্গ যদি দিয়ে দেয়, তো আপনি যদি এই বিষয়ে আধ্যাত্মিকতার উচ্চ লেভেলে উচ্চ পর্যায়ে উঠে যান, তাহলে তো তাদের কোনো মান মর্যাদা থাকবে না।
এ ধরনের আমল তারা প্রকাশ করবে না। আপনাদের কাছে গুপ্ত রাখার কারণ হচ্ছে, আমার সমস্ত গুপ্তভেদ আমি যদি আপনাদেরকে বলে দিই তাহলে তো আপনারা আমার কোনো ভিডিও দেখবেন না, আমাকে ওস্তাদ গুরু মানবেন না, নিজেরা ওস্তাদ গুরু সেজে গেলেন আমাকে তো দরকার হবে না। তো প্রিয় ভাই বোন, অনুরূপভাবে অন্যান্য চ্যানেলে যারা বড় বড় মতাব্বির আছে, মাওলানা আছে, বুজুর্গ আছে, ওনারা কিন্তু এইসব কাজগুলো করে থাকে। তো প্রিয় ভাই বোন, এতটুকু মনে রাখতে হবে যে ভবিষ্যৎ সমস্ত কিছু আল্লাহ পাকের হাতে। আল্লাহ পাকের আরশ কুরসির নিচে ফেরেশতারা কি গুপ্ত বিষয় আলোচনা করে, এগুলা আমাদেরকে শোনা বা এগুলা বিষয় পৃথিবীতে ছড়িয়ে দেয়া এটা আমাদের পক্ষে মোটেও ভালো বা ঠিক হবে না। হ্যাঁ, অগ্রিম বার্তা, আপনি আমার ভক্ত, হ্যাঁ আপনি আমার শীর্ষ, আপনাকে আমি কিছু অগ্রিম বার্তা দিলাম, বাবা তোমার এই বিষয়ে ভবিষ্যতে একটু সমস্যা হইতে পারে, তুমি একটু সাবধানে থাইকো, বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করো, আল্লাহ যেন তোমার বিপদ আপদ কাটায় দেয়। হ্যাঁ, আমি এটা আমি বলতে পারি, তবে আপনাকে এটা বলবো না বাবা তোমার সাথে এটা ঘটবে ওটা ঘটবে, তাহলে কি আপনার ভিতরে একটা কি খারাপ খারাপ কিছু আধ্যাত্মিক কিছু আপনার অটোমেটিক দেখবেন আপনার রুহুর শক্তিটা অটোমেটিক নিস্তেজ হয়ে যাবে। আপনি মনে মনে এটাই ভাবতে থাকবেন যে আমার সাথে যদি এটা ঘটে যায়, না জেনে হ্যাঁ আল্লাহ আমার কি হয়ে যায় কি হয়ে যায়। তো এইরকমটা ভাবতে ভাবতে আপনার সঙ্গে ওই কাজটাই সেম ঘটে যাবে, আমি পূর্বে যা বলেছি। তো প্রিয় ভাই বোন, আপনি যখন খোদা ভক্ত আল্লাহ ভক্ত হয়ে যাবেন, আল্লাহ পাকের প্রিয় বান্দা হয়ে যাবেন, প্রিয় বান্দা বান্দি যখন হয়ে যাবেন তখন দেখবেন আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার কাছে ইলহাম জারি হবে, স্বপ্নে ইলহাম জারি হয়ে যাবে। নবী রাসূলেরা উহি পেয়েছেন, আ হযরত জিবরাইল আলাইহিস সালামের মারুফত আল্লাহ পাকের আদেশে আল্লাহ পাকের হুকুমে বিভিন্ন গুপ্ত কিতাব গুপ্ত আমল সাধনা তাদের কাছে আল্লাহ পাক আল্লাহ পাকের আদেশে জিবরাইল আলাইহিস সালামের মারুফতে পৃথিবীর বুকে নবী রাসূলদের অর্পিত হয়েছে। কিন্তু আমরা যারা সাধারণ মুমিন মুত্তাকি মাওলানা বুজুর্গ যারা আছে, আমাদের কাছেও আল্লাহ পাক ইলহাম জারি হয়, স্বপ্নের মারফতে ইলহাম জারি হবে। আমরা যদি সেই রকম আমল সাধনা করতে পারি, নিজের আধ্যাত্মিকতার পাওয়ার উচ্চ লেভেলে যদি উঠাইতে পারি, সৃষ্টিকর্তার দয়া করুণায় আপনি আমি সকলে এই ভালো একটা পজিশনে যাইতে পারবো। তো প্রিয় ভাই বোন, আমি পৃথিবীর কোনো প্রাণী, কোনো মাখলুক, কোনো মানুষকে ছোট নজরে দেখবেন না। আল্লাহর সৃষ্টি সকল মাখলুককে ভালোবাসবেন, মহব্বত করবেন, কাউকে রাগারাগি করবেন না, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, গালিগালাজ করবেন না। তো প্রিয় ভাই বোন, আর একটা গুপ্ত জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, যারা বেশি বেশি আমল করতেছেন বা এগুলা নিয়ে বেশি বেশি ঘাটাঘাটি করেন, অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি থাকতে হবে এবং নবীর যে আদর্শ, আমাদের রাসূলের যে আদর্শ আপনাকে মেনে চলতে হবে, আপনাকে মুখে দাঁড়িয়ে রাখতে হবে এবং মেসওয়াক করতে হবে জাইতুনের ডাল দ্বারা।
আপনি যে কোনো একটা ওসিলা তালাশ করেন, একটা আমল করতেছেন, আমলের আরও একটা গুপ্তভেদ আছে, এটা বলে দিতেছি যে আমরা যে বইয়ের ভিতরে গুপ্ত রহস্য সাধনার যে বই, এই বইটার মধ্যে যে সাধনাগুলো দিয়ে আছে, আপনাকে কোনো জাকাত আদায় করতে হবে না। জাস্ট আপনি পড়বেন, আল্লাহ পাকের দয়া করুণা ইনশাল্লাহ আপনার ওই কাজটা কিন্তু সম্পন্ন হবে। এর গুপ্তভেদ কারণটা বলে দিতেছি, ইউটিউবে যত আমল সাধনা যা কিছু দিয়ে হোক না কেন, এর কিন্তু জাকাতটা দেওয়া হয় না। আপনাকে যখন বলা হবে বাবা আপনি আমল করতেছেন, আপনি মসজিদে, হ্যাঁ আপনি একশো এক টাকা জাকাত দেন আপনার সামর্থ্য অনুযায়ী, বা গরিব মিসকিনকে আপনি খাওয়ান, বা ছোট বাচ্চাকে কিছু দান করেন, ছোট বাচ্চাকে কিছু মিষ্টাই মিষ্টি খাওয়ান, এতে করে আপনার কি হবে, আপনার আমলের পাওয়ার দ্বিগুণ ইনশাআল্লাহ তাআলা বৃদ্ধি হয়। তাদের দোয়ায়, তাদের আন্তরিকতায় খুশি আল্লাহ পাক যখন রাশি খুশি হয়ে যায়, তখন আপনার আমলটা খুব দ্রুত ফল লাভ করা। তো প্রিয় ভাই বোন, যারা মোমিন মুসলমান এই আমলগুলো করতে চান, অবশ্যই আপনাকে মিসওয়াক করতে হবে। আপনার ছোট বাচ্চা আছে, আপনার হাত তুলে আল্লাহর কাছে বাচ্চার উসিলা করে আল্লাহর কাছে আপনার সাহায্য চাবেন। মেসওয়াক করতেছেন, এই নবী সাহেবের মেসওয়াকের উসিলা করে, আল্লাহর সৃষ্টির যত মাকলুক আছে মাকলুকের উসিলা করে, নিজের মা বা বাপাইয়ের উসিলা করে, আপনার সমস্ত কর্মের ভালোর উসিলা করে আল্লাহর কাছে আপনি সাহায্য চান, আমলে ভালো ফল পাওয়ার জন্য আল্লাহর কাছে সাহায্য চান। তো প্রিয় ভাই বোন, যখন আপনি এই প্রসেসগুলো মেনে কোনো আমল করবেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের দোয়া করুণায় দেখবেন আপনার আমল আপনি সাকসেস হবেন। তো আজকে এই ইলহাম জারি হওয়ার যে গুপ্ত আমলটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, এটা হচ্ছে মূলত বিসমিল্লাহ শরীফের আমল। যখন ওই পৃথিবীর বুকে সর্বপ্রথম বিসমিল্লাহ শরীফ নাজিল করা হয়, পাহাড়, পর্বত, আসমান, জমিন থরথর করে ভূমিকম্প কম্পিত হয়ে গেছিল। কারণ হচ্ছে বিসমিল্লাহ শরীফের এত তাজালিত পাওয়ার সহ্য করার মতো পৃথিবীর কোনো মাকলুকের নাই, একমাত্র আল্লাহ পাক ক্ষমতা দিছে। এই মানব দেহ আদম সন্তানের ভিতরে যে রুহানি মাকলুক বা রুহটা জাগ্রত আছে, আল্লাহ পাক এটার ভিতরে এত পরিমাণে পাওয়ার দিছে। তো প্রিয় ভাই বোন, যখন আপনি পরম করুণাময় অতিশয় মেহেরবান দয়াময় আল্লাহর নামে শুরু করছি, এই বাক্যটুকু যদি আপনি বেশি বেশি পাঠ করবেন নিয়ম মাফিক করে, ইনশাল্লাহ দেখবেন যত ফেরেশতাকুল আছে, যত মুমিন জিন্নাত আছে, ইনশাল্লাহ তাআলা আপনাকে গায়েবীভাবে খবর পৌঁছায় দিবে। আপনি যে এই বিষয়ে যেটা যাচ্ছেন ইনশাল্লাহ আপনি পাই যাবেন। কিন্তু অটুট ভক্তি বিশ্বাস ইয়াকিন নিয়ে আপনাকে আমল করতে হবে যে না আল্লাহ পাক আমি যেহেতু আমল করতেছি ইনশাল্লাহ আল্লাহ আমার কোনো না কোনো ফল অবশ্যই দিবে। আপনার ভিতর থেকে আপনি ভেঙে পড়বেন না, ভিতর থেকে আপনি জাগ্রত থাকবেন। আপনার নিজের মন মানসিকতা, দিল, আত্মা, কলব, পরম আত্মাকে হ্যাঁ আপনি সম্পূর্ণ জাগ্রত করে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন নিয়মকানুন মানে করলে আপনি ফল লাভ করবেন। তো প্রিয় ভাই বোন, এই বিসমিল্লাহ শরীফ আপনাকে আরবি মাসের প্রথম বৃহস্পতিবার একের থেকে দশ তারিখের মধ্যে আমলটি আপনাকে শুরু করতে হবে। আমলের আগে অবশ্যই আপনাকে রুহানি শক্তি বৃদ্ধির আমল করে নিতে হবে, এক নাম্বার পয়েন্ট। দু নাম্বার হচ্ছে আপনাকে জালালি জামালি পরহেজ করতে হবে। আপনি প্রাণীর মাংস, মাছ, গোস্ত এগুলা, ডিম এগুলা খেতে পারবেন না। দুধ, সাদা ভাত, শাক সবজি, ফলমূল এগুলা খাবেন, আমলের জন্য সবচাইতে ভালো। নিজের রুহানি পাওয়ার চুম্বকে না ইনশাল্লাহ তাআলা আপনার দিকে ধাবিত হবে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বোন, তো আপনি আরবি মাসে প্রথম এক থেকে দশ তারিখের মধ্যে প্রথম বৃহস্পতিবার আমলে বসলেন এবং অদৃশ্য পুরুষ উনি দেখে নেবেন, আমি ইউটিউব চ্যানেলে অবশ্যই দিয়ে আছে যে অদৃশ্য পুরুষ মূলত বৃহস্পতিবার অমুক দিনে অমুক ডেটে উনি বর্তমানে কোন পজিশনে আছেন। তো ওনার দিকে ফিরে ওনাকে সালাম দেবেন, ওনার সালাম দিয়ে আছে রিজালুল গায়েবের দিক নির্ণয়, ওনাকে আপনি সালাম প্রদান করে এবং ওই দিনের যে ফেরেশতা মক্কেল নিয়োজিত আছে তাদেরকে আপনি সালাম প্রদান করে আল্লাহ পাকের কাছে আপনি সাহায্য চাইবেন ওনাদের উসিলা করে। ইনশাল্লাহ আপনি কন্টিনিউভাবে ধারাবাহিক একদিন যে আমল করলেন, পরের দিক থেকে আপনাকে ওই দিক আর ফিরে বসতে হবে না। একদিনে জাস্ট ওনাদেরকে আপনাকে সালাম দিতে হবে, তাদেরকে সম্মান করতে হবে। আল্লাহ পাক তাদের ওসিলা করে ইনশাল্লাহ আমার আমলটা যেন আল্লাহর আরশে খুব পৌঁছায় নেয়। তো প্রিয় ভাই বোন, আপনি যখন প্রথমে তিনবার তওবা করলেন, আল্লাহর কাছে আপনি স্বইচ্ছায় যখন আল্লাহর কাছে আপনি ধরা দিবেন এবং আমাদের রাসূলের প্রতি যখন আপনি দরুদ শরীফ পাঠ করবেন, তো ইনশাল্লাহ আল্লাহ পাকের আরশে আজিমে দরবারে আপনার আমলগুলো খুব দ্রুত বিদ্যুতের ন্যায় পৌঁছায় যায়। তো প্রিয় ভাই বোন, আপনার যখন দরুদ শরীফ পড়া শেষ, বিসমিল্লাহ শরীফ আপনাকে পঁচিশশো বার জপ করতে হবে। এটা সময় হচ্ছে ফজরের সালাতের পর, আপনি অন্য সময় করতে পারবেন না। দিনে একবার ফজরের সালাতের পর এভাবে টানা আপনি একচল্লিশ দিনে একটা চিল্লা করে দেখেন, ইনশাল্লাহ দেখবেন আপনার উপরে ইলহাম জারি হবে, গায়েবীভাবে আপনার কাছে খবর চলে আসবে ইনশাল্লাহ তাআলা। আপনি কি বিষয় কি জানতে চান, আল্লাহ পাকের দোয়ায় করুণায় আপনার কাছে ইলহাম জারি হইতে থাকবে। তো ইনশাল্লাহ আপনি যখন আমলটি শুরু করবেন এবং কিছুদিন যাওয়ার পরে দেখবেন আপনার সাথে অদ্ভুত কিছু ঘটতেছে। আপনি আমি মানুষ, আমাদের হাইট কতটুকু, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট সর্বোচ্চ। তো যারা ফেরেশতা বা মমিন জিন্না, তাদের আকৃতি বিশাল, তাদের পা জমিনের নিচে এবং মাথা আসমানের থেকেও তার উপরে। তো প্রিয় ভাই বোন, যখন এরকম দৃশ্যগুলো আপনার সামনে ভাসমান হবে, আপনি ভয়ে ভূতঙ্কিত হবেন না, নিজের মনকে সাহস দিবেন যে আমি ভালো কোনো আমল করেছি, আল্লাহ পাক আমার আরজি কবুল করে নিয়েছেন, আমার নেক বাসনা পূর্ণ করেছেন। তো ইনশাআল্লাহ একচল্লিশ দিন পার হওয়ার পরে থেকে আপনার ভিতরে যে শক্তি তাগাদ পাওয়ারটা আপনার জাগ্রত হয়ে গেলে ইনশাআল্লাহ এটার উসিলায় আপনি অনেক কিছু করতে পারবেন। বিসমিল্লাহ শরীফ নিয়ে আমি আরও সামনে ভালো ভালো কিছু গুপ্ত রহস্যময় বিদ্যা আপনাদের সামনে আমি প্রকাশ করবো ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এই আমলটি সম্পূর্ণ নিয়ম প্রসেস আমি বলে দিলাম, কারো যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং ভবিষ্যৎ আরও সুন্দর গুপ্ত রহস্যময় তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে ভালো ভালো আধ্যাত্মিক গুপ্ত আমলে আপনাদের সামনে উপস্থিত হব। তো প্রিয় ভাই বোন, যাদের উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি, করা আছে দিনের পর দিন, বছরের পর বছর কষ্টে ভোগান্তি, নষ্ট হয় বা ক্ষতি করে রাখছে, রিজিকে বন্দিশ, কর্মে বন্দিশ। ইনশাল্লাহ তারা আমি গুরু এসে দরবার শরীফের পক্ষ থেকে স্বল্প কিছু হাদিয়ার বিনিময়ে ইনশাল্লাহ কাজ করে থাকি। এবং যারা রুহানি মাকলুব ট্রান্সফার নেবেন এবং রুহানি পীর সাহেবের গুপ্তবিদ্যা নিতে চান পিডিএফ আকারে নিতে পারবেন ইনশাল্লাহ, হাদিয়া শর্ত প্রযোজ্য। তো প্রিয় ভাই বোন, আপনি আমরা যারা ইউটিউবে আমল দেখে বিভিন্ন ওজিফা দেখে আমল করি, নিয়মগুলো আপনারা জাস্ট ফলো করবেন, নিয়মের যেন ঘাটতি না হয়। কারণ নিয়মের ঘাটতি হলে আমলে কিন্তু বন্দিশ লাগে যায়, রজাত লাগে যায়। এবং আর একটা প্রসেস হচ্ছে, যারা কুফরি কালাম বিদ্যা ইউটিউব চ্যানেলে ছাড়ে, দেখেন তাদের চ্যানেলগুলো একদম অনেক বড়, হ্যাঁ, তাদের কথা তাদের ই কিন্তু সব কিছুতেই তারা বেশি। কারণ কি, আপনারা ওইদিকে ঝুঁকে পড়তেছেন, আপনি খারাপ লোকের ভিডিও দেখতেছেন, তার আমলে আপনি মুখে মুখে জব করতেছেন, অন্তরে বসায় নিতেছেন, ওটা কিন্তু বিদ্যুতের মতো কাজ করবে। কারণ হচ্ছে ওগুলো হচ্ছে আল্লাহর থেকে জোরকে নিয়ে। আর কোরআনিক আমল শিফা, আল্লাহ পাকের কোরআন থেকে যে আমল বা ওজিফাগুলো পাঠ করা হয়, আল্লাহ পাককে রাজি খুশি করে আল্লাহ পাকের কাছ থেকে মন থেকে দিল থেকে নিয়ে। তো প্রিয় ভাই বোন, আপনি শয়তানি বিদ্যাও পড়বেন এবং খারাপ ভালো বিদ্যা মিশাই পড়বেন, আপনি কোনো কিছু পাবেন না। আপনাকে কোনো ভিডিও প্লে করার আগে বা দেখার আগে অবশ্যই আপনাকে যাচাই করতে হবে যে মূলত এটা কি বিদ্যা, শয়তানি বিদ্যা, কুফরি কালাম বিদ্যা, না আল্লাহ পাকের কোরআন সুন্নাহ ভিত্তিক বিদ্যা। আপনাকে জেনে বুঝে তারপরে আপনাকে প্লে করে ওই বিষয়ে আপনাকে জানতে হবে বা পড়তে হবে। উল্টাপাল্টা আমল করার জন্য আপনার কিন্তু আমলে রজাত লেগে যায়, কর্মে বন্দিশ লাগে। বড় বড় যারা মোতাব্বির আছেন, মাওলানা আছেন, তারাও কিন্তু এই ধরনের শিকার হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, এসব থেকে বিরত থাকবেন। এবং আমার এক হিন্দু এক শিষ্য, উনিও আমাকে বলছেন যে গুরুজি, তো অনেকেই তো পরি চালান, জিন চালান, হ্যাঁ, কালি চালান, রুহানি মাকলুক, অন্যান্য বড় বড় মোতাবির মাওলানা থেকে নিচ্ছে, কিন্তু সম্পূর্ণ প্রতারণা করা হচ্ছে তাদের সঙ্গে। আমি একটা কথাই বলতে চাচ্ছি যে যারা আমার এই ভিডিওটি দেখবেন, অবশ্য আপনারা মাথার মধ্যে এতটুকু জিনিস রাখবেন যে আমি একজন মোতাব্বির বা কবিরাজ বা তান্ত্রিক, হ্যাঁ, বড় কোনো বুজুর্গ বা মৌলানা, আমি যে একজনের থেকে দুই পয়সা নিয়ে একটা জিনিস দিচ্ছি, জিনিসটা সঠিক দিচ্ছি, তো আমি কি মৃত্যুর জন্য ভয় করতে হবে না? আপনি আমি সকলে কিন্তু এই পৃথিবী থেকে চিরে বিদায় নেব। একবার যখন ঘুমাবেন রাত্রেবেলা, মাথায় বালিশটা রেখে একটু চিন্তা করবেন যে আমি আজকে আসি, সকালে আমি ঘুম থেকে না উঠতে পারি, আল্লাহর হুকুম হলে পৃথিবীতে চলে যাব। তো মানুষকে কিভাবে ভন নামে প্রতারণা করে, হ্যাঁ, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। তো প্রিয় ভাই বোন, এইগুলা থেকে আপনারা বিরত থাকবেন। ভালো ভালো লোভনীয় অফার দিয়ে আপনাদেরকে কিন্তু বোকা বানিয়ে আপনাদেরকে কোটি কোটি টাকা হাতিয়ে নিবে, এইগুলো থেকে বিরত থাকবেন। যারা প্রাকৃতিক পক্ষে জিনিস দিতে পারে তাদের শক্তি আছে, আপনি পরীক্ষা করবেন, আপনার বিবেক জ্ঞান আল্লাহ পাক সব দিচ্ছে, আপনারা বুঝে শুনে কাজ করবেন।
না বুঝে না শুনে আপনি একজনের কাছে ধোকা খাইছেন, ভালো মানুষকেও বলতেছেন আপনিও ধোকাবাজ। তো প্রিয় ভাই বোন, আপনাদের মধ্যে সমস্ত কিছু বিদ্যমান, আপনারা ভেবে চিন্তে সিদ্ধান্ত নিয়ে আমল করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।